আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইরানের আইআরজিসি মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইরি আগেই বলেছিলেন, মাটির নিচে 500 মিটার মিসাইল সিটি তৈরি করেছে, যে জায়গায় ইসরায়েলে আক্রমণের জন্য মিসাইলগুলো রেডি টু ফায়ার অবস্থায় রাখা হয়েছে। পুরো দুনিয়ার কাছে প্রকাশ করেছে ইরানের সক্ষমতা কোন জায়গায় পৌঁছাইছে এবং ইরানে আক্রমণ করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব 10 বার ভাববে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিমান হামলা থেকে বাঁচতে 1000-এর বেশি আইআরজিসি সদস্য মিসাইলগুলো মেনটেন্যান্স করে থাকে। তবে প্রোডাকশন লাইনে কতজন কাজ করে সে বিষয়ে কোনো তথ্য জানায়নি। আন্তঃমহাদেশীয় মিসাইল যা 4x4 ট্রাকে রেডি টু ফায়ার অবস্থায় রেখেছে। ইরান এই মিসাইল সিটিটাকে এমনভাবে তৈরি করেছে যে মিসাইল ফায়ার করার জন্য মিসাইলগুলোকে মাটির উপরিভাগে আনতে হবে না। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বুঝতেই পারবে না যে মিসাইলগুলো কোথা থেকে আক্রমণ করছে। যদি ইরানের অন্যান্য সামরিক স্থাপনা আক্রমণে ধ্বংস হয়ে যায়, তবে ইরানের মিসাইল সিটি মাটির নিচে কিছু হবে না, সেটা কিন্তু পূর্ণাঙ্গভাবে তার অপারেশন কার্যক্রম পরিচালনা করতে পারবে। ছোটখাটো মিসাইল নয়, সব হাই ক্যালিবারের ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক মিসাইল এবং ক্যারিয়ার কিলার মিসাইল। এর পরিমাণ একটি দুইটি নয়, এর পরিমাণ শত শত বলা হয়ে থাকে। কয়েক হাজার মিসাইল শুধুমাত্র ট্রাকের মাধ্যমে এইভাবে তারা লোডিং করে রেডি টু ফায়ার অবস্থায় রেখেছে। ইরানের ক্যাপাবলি এখন ফাঁকা বলি নয়, ইরান তার সক্ষমতা দেখিয়ে দিল। মাটির 500 মিটার নিচে মিসাইলের গোডাউন। আইআরজিসি প্রধান তার কর্মকর্তাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছে। তিনি বলেছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যে কোনো আগ্রাসন মোকাবেলা করার জন্য সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আন্তর্জাতিক মিডিয়া নিশ্চিত করেছে অন্ততপক্ষে 300 হাইপারসনিক মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল রেডি রয়েছে। এই আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটিতে ইরানের নির্দেশ অনুযায়ী সেগুলো রেডি টু ফায়ার অবস্থায় রয়েছে এবং যে কোনো সময় বড় দুর্ঘটনা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ঘটায় তাহলে এগুলো ব্যবহার হবে। ইরান এই জায়গায় পরিস্থিতির বিষয়ে কোনো ঘাটতি রাখতে চায় না। সঠিক তথ্য না ইরানের মিসাইল ঘাঁটি কোন জায়গায়, তবে ধারণা করা হয় ইরানের কয়েকটি পাহাড়ের নিচে এই ঘাঁটি মিসাইল সিটির অবস্থান, যেটাকে ধ্বংস করা প্রায় অসম্ভব। দেখুন, ইরানের পক্ষ থেকে মিসাইল সিটি প্রকাশ্যে আনার পরই নড়ে চড়ে বসেছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। জরুরি ভিত্তিতে তারা বৈঠক ডেকেছেন যে বিরুদ্ধে তাদের প্রতিরোধ ব্যবস্থা কি আছে এবং তারা যদি হামলা চালায় তার প্রতিক্রিয়া কতটুকু শক্তিশালী হতে পারে। দেখুন, এখানে শক্তিশালী প্রতিক্রিয়া হবে, এটা স্বাভাবিক। ইরানের যে ধরনের মিসাইলের ভিডিও প্রকাশ করেছে, যে ধরনের ব্যালিস্টিক মিসাইলের মজুদ প্রকাশ করেছে ইরান, এখানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করেও কোনোভাবে ইসরায়েলের প্রধান শহরগুলো এবং পারমাণবিক স্থাপনা রয়েছে সেইগুলো বাঁচাতে পারবে না। যদি ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়, এর পাল্টা আক্রমণ হবে অত্যন্ত শক্তিশালী। এই জিনিসটা খালি এখন কথার কথা নয়, ইরান এর পূর্বে প্রমাণ করেছে, এইবার তার থেকেও বড়ভাবে সেটা প্রমাণ করে দেবে। এখন বাস্তবতা যেটা যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে। এই জন্য মধ্যপ্রাচ্যের সমস্যা সমাধান করার জন্য এবং ইরানের সাথে বৈঠক করার জন্য চীন এবং রাশিয়ার দ্বারস্থ হচ্ছে যুক্তরাষ্ট্র। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পূর্বে বা ক্ষমতা গ্রহণের সাথে সাথে মিস্টার পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিনের সাথে বৈঠক করতে চাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, নিজে ঘোষণা দিয়েছেন। তবে রাশিয়া এই বিষয়ে অস্বীকার করেছে। হতে পারে যুক্তরাষ্ট্রের ব্যাপক প্রস্তুতি সম্পন্ন চলছে, তবে রাশিয়া এই বিষয়ে কোনো কিছু জানে না বা প্রস্তুতি নেই, যেহেতু তারা অস্বীকার করেছে। সময় হলে প্রকৃত সত্যটা আমরা জানবো। তখন ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের বৈঠক হবে, তখন বিশ্ববাসী দেখবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আবার।